সারা বাংলাদেশে যেন রণক্ষেত্র পরিণত হয়েছে। শিক্ষার্থী এবং ছাত্রলীগের ভয়াবহ সংঘর্ষে রূপান্তরিত হয়েছে রণক্ষেত্র এবং পুরা ঢাকা যেন অচল হয়ে যাচ্ছে। কেননা এই সংঘর্ষ আরও দ্রুত হচ্ছে। তিনশো জন ইতিমধ্যে নিহত হয়েছে এবং শতাধিক আহত হয়েছে। একদিনে তিনশো জনের খবর রীতিমতো অবাক করে দিয়েছে সারা বিশ্বকে। আন্তর্জাতিক মহলে তুলপাড় এবং কি বলছে আন্তর্জাতিক। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা আছেন কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলন সাধারণ থেকে সাধারণ মানুষ এবং শিক্ষার্থীদের অভিভাবকরাও সেটাকে রায় মেনে নিয়েছে এবং সেটাকে পক্ষে বিপক্ষে লড়াই করার মধ্যে দিয়ে এবার সবাই সবাই কিন্তু পক্ষই অবস্থান করছে। ইতিমধ্যে কোটা সংস্কার আন্দোলনকে বাতিল, কোটা বাতিল চাচ্ছে মুক্তিযোদ্ধারাই এবং কি মুক্তিযোদ্ধারাই বলছে যে কোটার জন্য আমরা আন্দোলন করিনি, তাহলে এই কোটা সংস্কার এবং কোটা বাতিল কেন হচ্ছে না সেটা নিয়ে কিন্তু গোলাটি অবস্থা রয়েছে রাজনীতির মাঠ। BNP বলছে এটাকে বিভিন্ন খাতে অন্যদিকে ঘোরানোর জন্য এমনটা করা হচ্ছে। বাংলাদেশের রেল চালু হবে সেটাকে ঘোরানোর জন্য ছাত্রদেরকে এই ইস্যুটাকে সমাধান করা হচ্ছে না। বিভিন্ন বলছেন যে এটাকে এক ঘন্টায় সমাধান করা যায়, যদি তাদের রায় মেনে নেওয়া হয় তাহলে কিন্তু এটা সমাধান করা যায়, কিন্তু না, এটা সংঘর্ষ আন্দোলন তারা দেখছে, দেখার কোন দিকে যায় সেটা কিন্তু ইতিমধ্যে তারা পর্যবেক্ষণ করছে। পরিশেষে যদি এখন তাদের রায় মেনে নেওয়া হয় তাহলে ছাত্রদের কাছে তারা পরাজয় গ্রহণ করলো এমনটি একটি বিষয় কিন্তু বোঝা যাচ্ছে। সুতরাং এই সকল বিষয়গুলো আপনার কোন চোখে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল।